দেখো এখান থেকে একদিকে চলে গেছে ডানকুনি আর একদিকে চলে গেছে কলকাতা। একটা বালি হয়ে দিল্লি রোড এয়ারপোর্ট হয়ে, আর আমরা চলে যাব বাঁ দিকে কলকাতা। দেখো উপরে সাইনবোর্ডেও লেখা আছে। দেখো বাঁ দিকে সাঁতরাগাছি আর সোজা ডানকুনি। আমরা সাঁতরাগাছি রাস্তা ধরবো। এই জায়গাটাকে কোনা মোড় বলা হয়। দেখো আমরা বাঁ দিকে চলে যাচ্ছি, নবান্ন দ্বিতীয় হুগলি সেতু, আর সোজা চলে গেছে দিল্লি রোড। আমরা বাঁ দিকে নিয়ে নিলাম। দেখো ভিডিওটা দেখতে থাকো, দেখাচ্ছি। এখানে পাক দিয়ে উপরে উঠতে হবে, উপরে ওভারব্রিজ দিয়েই আমরা বেরিয়ে যাব। সাথে থাকো, দেখাচ্ছি। এটা বাস স্ট্যান্ড, কোনামোড় বাস স্ট্যান্ড। এখানে বাসগুলো দাঁড়ায়, তার জন্য একটু জাম হচ্ছে।